নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি আলোচনা করব এই ভিগোরি, এই যে আপনার কাছ থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিগোরি, আর এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে vigora, ঠিক আছে। এতদিন যারা জানতেন যে আমরা vigora খাচ্ছি vigora খাচ্ছি, vigora হচ্ছে এটা এবং এটা হচ্ছে ভিগোরি, ঠিক আছে। তো আজ আপনাদের কাছে বলবো এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ভিগোরি আর এটা হচ্ছে vigora। তো এই দুটোর মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে একটুখানি আমরা জেনে নেব। তো প্রথম ডিফারেন্স রয়েছে, তো আপনাদের একটুখানি খুলে একটুখানি দেখায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো ট্যাবলেটই আপনাদের একটুখানি ভালো করে দেখায়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনারা এই ট্যাবলেটটা কিন্তু দেখে থাকবেন এবং অনেকে কিন্তু ইউজ করেছেন। আর এই যে ট্যাবলেট, এটা হচ্ছে vigora, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে vigora ট্যাবলেট, ঠিক আছে। এটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন, ঠিক আছে। এটা হচ্ছে vigora আর এটা হচ্ছে ভিগোরি, ঠিক আছে বন্ধুরা। তো এই যে ট্যাবলেটটা, আজ আজকের বিষয়বস্তু হচ্ছে এই vigora ট্যাবলেটের সম্পর্কে, ঠিক আছে। কারণ আপনারা এতদিন যেটা জানতেন সেটা হচ্ছে vigora নয়, সেটা হচ্ছে ভিগোরি, ঠিক আছে। তো এই যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা হচ্ছে, এটা হচ্ছে সিন্ডেনাফিল সাইট্রেট ট্যাবলেট, যেটা হচ্ছে হান্ড্রেড এমজি বাজারে পাওয়া যায় এবং ফিফটি এমজিও কিন্তু বাজারে পাওয়া যায় এই vigora ট্যাবলেট, ঠিক আছে বন্ধুরা। তো এই ট্যাবলেটটা কিন্তু অনেকেই আপনারা পরিচিত নয়, ঠিক আছে। তো তার জন্যই ভিডিওটা আমি করলাম। তো আপনারা সকলেই জানেন যে এই সিন্ড্রাফিল সাইট্রেটের কাজটা কি। এই সিন্ড্রাফিল সাইট্রেটের কাজ হচ্ছে আমাদের যে নার্ভগুলো রয়েছে, এই নার্ভের মধ্যে রক্ত সঞ্চালনটাকে হচ্ছে বৃদ্ধি করে দেয়, ঠিক আছে। আমাদের যে নার্ভ রয়েছে, সমস্ত শরীরের মধ্যে যে নার্ভ শিরা উপশিরাগুলো রয়েছে, এই শিরা উপশিরার মধ্যে দিয়ে এই যে রক্ত সঞ্চালনটাকে, অর্থাৎ ব্লাডের যে ফ্লোটাকে, এই ব্লাড ফ্লোটাকে কিন্তু বাড়িয়ে তোলার জন্যই কিন্তু আমরা এই যে সিন্ড্রাফিল সাইট্রেট কিন্তু ট্যাবলেট আমরা খেয়ে থাকি, ঠিক আছে। এবং যাদের দেখবেন অনেকে দেখবেন অনেকে আছেন যে যাদের দেখবেন যে হার্টের প্রবলেম বা দেখবেন ব্লাড প্রেশারের প্রবলেম, তো সেই সমস্ত পেশেন্ট পার্টির ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবুরা এই ধরনের সিন্ড্রাফিল সাইট্রেট ট্যাবলেট কিন্তু প্রেসক্রিপশনও করে থাকেন, ঠিক আছে বন্ধুরা। কিন্তু আমরা খাই কি যৌন উত্তেজনামূলক ব্যাপারের জন্য কিন্তু আমরা এই vigora বা ভিগোরি বা জোস বা ফায়ার হান্ড্রেড, ম্যানফোর্স, ম্যানফোর্স টেলং ইত্যাদি অনেক ট্যাবলেট আছে, এই সমস্ত ট্যাবলেটগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। তো আজ আমরা বলবো যে এই যে ট্যাবলেটগুলো, এই ট্যাবলেটগুলোর মারাত্মক কিন্তু সাইড এফেক্ট রয়েছে। এই সাইড এফেক্টগুলো কী কী রয়েছে, যেমন ধরুন আপনারা এই ট্যাবলেটটা ধরুন প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ধরুন পাঁচ দিন ছ দিন করে ধরুন আপনারা খাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন হচ্ছে হার্ট, কিডনি, পেটের ডাইজেস্টিভ সিস্টেম, নষ্ট হয়ে যাবে, আপনার লিভারের কিন্তু প্রচণ্ড ক্ষতি হবে। এর ফলে কিন্তু আপনাদের পেটের প্রবলেম দেখা যেতে পারে, মাথা ঘুরতে পারে, বমিটিং ভাব আসতে পারে, পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালা ইত্যাদি কিন্তু প্রবলেমগুলো এই ধরনের সিলডেনাফিল সাইট্রেট ট্যাবলেট যদি আপনারা খান তাহলে কিন্তু আসতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো এবার আমরা বলবো এই ট্যাবলেটটা আপনারা কোথায় পাবেন। এই ট্যাবলেটটা প্রতিটা মেডিসিন ফার্ম অর্থাৎ মেডিসিন শপ বা মেডিসিন ফার্মেসি যেগুলো রয়েছে আপনার নিকটবর্তী সমস্ত জায়গায় কিন্তু এই ভিগোরাটা আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হচ্ছে vigora, এই আপনি দেখতে পাচ্ছেন বক্স, এটা হচ্ছে vigora আর এটা হচ্ছে ভিগোরি। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু আপনাদের কাছে নতুন ইনফরমেশান তুলে ধরে থাকতে পারি, প্লিজ চ্যানেলটাকে Subscribe করে দিয়ে যাবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম যেন গিয়ে পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।